আমি যথেষ্ট পরিমাণে আতঙ্কিত যে সিবিআই যদি তদন্ত করে সেই সিবিআই কতটা ইন্ডিপেন্ডেন্ট তদন্ত করতে পারবে। আমি তো চাইবো সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে সিবিআই। এই সিবিআই তো আবার মানে চলবে না, সিবিআই তো একই রকম বিজেপি নেতাদের কথায় ওঠে। আর এটা হতে পারতো যদি বামপন্থীরা একটু শক্তিশালী হতো, দু হাজার চার দু হাজার চব্বিশ হতে পারতো। বামপন্থীরা দুর্বল আছে বলে এটা দু হাজার চার হয়। আমাদের আগেকার দিনে কিছু প্রবাদ বাক্য ছিল, কথা কম কাজ বেশি, ঠিক আছে? তো এই কাজ দিয়ে বিচার করুন, এই দুটো কাজ ওরা নিট করেছে, এরা টেট করেছে, তা দুটোর মধ্যে একই রকম প্রক্রিয়া, একই পদ্ধতি, ওই একই রকমভাবে তার তদন্ত হতে হবে। ফারাক থাকছে কি? থাকছে না। আবার দেখুন এখানে কি করবে, এখানে নিশ্চিতভাবে সিবিআই তদন্ত করলে তো আমি যথেষ্ট পরিমাণে আতঙ্কিত যে সিবিআই যদি তদন্ত করে সেই সিবিআই কতটা ইন্ডিপেন্ডেন্ট তদন্ত করতে পারবে। আমি তো চাইবো সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে সিবিআই, প্রয়োজনে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির তত্ত্বাবধানে সিবিআই তদন্ত হোক, তবে পাওয়া যাবে। নইলে সিবিআই তো আবার মানে চলবে না, সিবিআই তো একই রকম বিজেপি নেতাদের কথায় ওঠে বসে।
হ্যাঁ, কার্যত এনটিএ কে তো নিয়োগই করে কেন্দ্র সরকার, নিটের যে সংস্থা।
হ্যাঁ, তাই স্বাভাবিকভাবে সেখানে বুঝতে হবে না। ঠিক যেভাবে এখানে হয়েছে, ওই যে নাইসা এসব কোম্পানি টম্পানি ওয়েমার, ওখানেও তো কোনো একই। মানে আমি বলছি কেলেঙ্কারির মানে মডিউলটা কিন্তু এক হয়ে যাচ্ছে, একই জায়গায় যেন মানে পার্ট নিয়ে ট্রেনিং নিয়ে কেলেঙ্কারিগুলো করা হয়েছে। সেই ওয়েমার, সেই নাইসা, এখানে হচ্ছে অন্য সংস্থা, কারা নিয়োগ করছে, কেন্দ্রীয় সরকারের দায় কী, রাজ্য সরকারের দায় কী? ডাক্তার, শিক্ষক দুটোই খুব গুরুত্বপূর্ণ সেন্সিটিভ বিষয়। আমাদের ছেলে মেয়েদেরকে পড়াবে, আমাদের শরীরেরকে চিকিৎসা করবে, দুটো সরকারই দুরকম। তার মানে আগামী দিনে কী হবে ভাবো। তুমি শুরু করেছিলে রেল দিয়ে, তা রেল কারা চালাবে, চিকিৎসা কারা করবে, ছেলেমেয়েদের পড়াবে কারা? আর যোগ্য ছেলেমেয়েরা গোটা দেশেই তারা চাকরির জন্য হাপিত্যেশ করবে। কেউ ওই ট্রেনের মাথায় করে পরীক্ষা দিতে যাবে, বিভিন্ন রাজ্যে রাজ্যে দৌড়ে বেরিয়ে পরীক্ষা দেবে, একটা চাকরির জন্য হাউতাশ করবে। আর কেউ কেউ এইখানেই মাতঙ্গিনী হাজরার মূর্তির তলায়, গান্ধীজির মূর্তির তলায় বসবে, বসে বসে এই করে ছশো দিন, আটশো দিন, বারোশো দিন কাটিয়ে যাবে।
সংক্ষেপে বাংলার যুব সমাজকে কি বার্তা দেবেন?
বাংলার যুব সমাজকে আলাদা কোনো বার্তা নেই তো, গোটা ভারতের যুব সমাজের জন্য একটাই বার্তা, যে পড়ো লড়ো পাল্টাও, এর কোনো শর্টকাট নেই। আমাদের দেশের শাসকরা যেভাবে চালাচ্ছেন সেটা ঠিক পথ নয়। আমাদের দেশের সরকারে হয়তো আজকে আমরা লাফাচ্ছি, বিজেপি একটু দুর্বল হয়েছে বলে, অনেকে অনেকে দু হাজার চার করে দিচ্ছেন। দু হাজার চারে বিজেপির সরকারটা চলে গেছিল, বামপন্থীরা শক্ত হয়েছিল বলে। আর দু হাজার চার এটা হতে পারত যদি বামপন্থীরা একটু শক্তিশালী হতো, দু হাজার চার দু হাজার চব্বিশ হতে পারত। বামপন্থীরা দুর্বল আছে বলে এটা দু হাজার চার হয়নি। এখনও এনডিএর গভর্নমেন্ট এসছে, এটা আরেকটু পিছনে সেই আটানব্বই নিরানব্বই ওই রকম সময়টাকে মনে করাচ্ছে।
হুম, চন্দ্রবাবু নাইডু, নীতিশ কুমার।
দু হাজার চার আসবে, মানে চারের মতন একটা সময় আসবে, তখন বামপন্থীদের শক্তিশালী হতেই হবে। আমাদের দেশ যেরকম ভাবে গড়ে তোলার চেষ্টা হয়েছিল সেইভাবে দেশ চলছে না।